এখন মাম্পাই গাছে মাটি দেবে বলে কোদাল কুপিয়ে মাটি জোগাড় করছে কারখানার পাশ থেকে। পেঁপে গাছে মাটি দেবো। চলো এটা এতে করে নিয়ে চলো। হ্যাঁ, পা দিয়ে করো, পা দিয়ে তুলে দাও। হ্যাঁ, ভেরি গুড। চলো আস্তে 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 নাও, গাড়া গোড়ায় দিয়ে দাও। তিনটে পেঁপে গাছ আছে, সেই তিনটে পেঁপে গাছের গোড়ায় মাম্পাই মাটি দিয়ে দেবে, তাই তো? তাই তো। হাসো, এদিকে তাকা, তাকা না এদিকে একবার তাকা, ছিঁড়ে দিও না। আমি আবার এইসব কাজে হাত না লাগিয়ে পারি না। তো ভালো করে গোড়াতে মাটি দিয়ে দিচ্ছি, কারণ এখানে প্রচণ্ড জল জমে, আর জল জমার ফলে কি হয়, ধসে ধসে মাটিগুলো চলে আসে। তো ভালো করে দিচ্ছি যাতে না ধসে, আর ওর একটা যখন মোটা সোটা হবে তো বড় হয়ে যেন স্বাবলম্বী হতে পারে। আর মাম্পাই গেছে মাটি কাটতে।